আসলে চকবাজারে যদি কম দামে যারা পাইকারি ব্যাগ ব্যবসা করতে চান তারা অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসবেন। আসলে নিঃসন্দেহে আপনি ভালো প্রোডাক্ট পাবেন বাজারে সবচাইতে কম দামে। একেবারে যদি ইউনিক না হয় ভাই নেওয়ার কোনো প্রয়োজন নাই।
প্রতিটা পণ্যেই কিন্তু ভিউয়ার্স আপনারা পাইকারিতে পাচ্ছেন পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট ভাই।
আসলে মাত্র সত্তর টাকা থেকে আমার স্কুল ব্যাগের আইটেম গুলো শুরু ভাই, একেবারে জোস জোস কালেকশন। তো এই ধরনের বান্ডিলে বান্ডিলে অফার গুলো পেয়ে যাবেন। দেখেন ভাই অস্থির একটি কালেকশন পেয়ে যাবেন, একেবারে ইউনিক ইউনিক কালেকশন, এত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন।
মানে
প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, তারপর প্রোডাক্টের ভিতরে কাজ দেখেন। এক একশো আশি টাকা থেকে শুরু, মাত্র পঞ্চান্ন টাকা থেকে আমাদের লেডিস ব্যাগের আইটেম শুরু। এখানে এই একটি আপডেট কালেকশন, পুরো চকবাজার চ্যালেঞ্জ ডিজাইন রয়েছে, ছোট চাইবেন বড় চাইবেন, এগুলো হলো আপনার সেম চাইনিজ মাস্টার কপি।
আচ্ছা হৃদয় ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই যারা ব্যাগ নিয়ে বিজনেস করতে চায় চকবাজারের মধ্যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির বিকল্প তো আর কিছুই হতে পারে না ভাই। আপনাদের এখানে আসলে কি কি ধরনের কালেকশন পাবে ভিউয়ার্সরা?
আসলে ভাই আমাদের শোরুমে আসলে আপনি এ টু জেড ব্যাগের জগতে যত ধরনের ব্যাগ চান সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন। আগে আমার শোরুমটা দেখান ভাই, পুরো শোরুমটা দেখান যে কত আইটেম রয়েছে। আসলে চকবাজারে যদি কম দামে যারা পাইকারি ব্যাগ ব্যবসা করতে চান, ব্যাগ নিয়ে যারা কম দামে পাইকারি ব্যবসা করতে চান তারা অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসবেন। আর এই শোরুমে আসলে নিঃসন্দেহে আপনি ভালো প্রোডাক্ট পাবেন বাজারে সবচাইতে কম দামে। আর আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, আউটলুকগুলো দেখবেন, আর বাজারে হয়তো অনেক অনেক প্রোডাক্ট পাবেন, কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ইউনিক।
আচ্ছা, আপনাদের এখানে যত মডেল পাবে পুরো চকবাজারে এতগুলো মডেল অন্য কোথাও পাবেন, এবং আপনারা যে রেঞ্জে দিচ্ছেন এই রেঞ্জে কেউ দিতে পারবে না ভাই।
কেউ না ভাই, পুরো চক বাজারে চ্যালেঞ্জ করে বলতে পারবো ভাই। আমাদের প্রোডাক্টগুলোর আইটেমগুলো দেখবেন, একেবারে যদি ইউনিক না হয় ভাই নেওয়ার কোনো প্রয়োজন নাই। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই রয়েছে বিশ টাকা, তিরিশ টাকা, কোনো কোনো প্রোডাক্টে পঞ্চাশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট। আপনি তো জানেন ভাই, চক বাজারে যদি পাইকারি ব্যবসায় যদি পাঁচ টাকা ছাড়া হয় সেটা কিন্তু অনেক কিছু, আর সেখানে কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গেলে পঞ্চাশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে ভাই।
আচ্ছা, প্রতিটা পণ্যেই কিন্তু ভিউয়ার্স আপনারা পাইকারিতেই পাচ্ছেন পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট। এই অফারটা কিন্তু ভিউয়ার্স পুরো চকবাজার চ্যালেঞ্জিং।
জি ভাই, আসলে আমি কথা বাড়াবো না, আজকে প্রোডাক্ট দেখাবো ভাই। কত প্রোডাক্ট দেখবেন, ব্যাগের জগতে কি চান ভাই, সব ধরনের আইটেম দিব আজকে একেবারে কম প্রাইসের ভিতরে। তো হাতে দেখতে পাচ্ছেন একেবারে ইউনিক কালেকশন দুটি ব্যাগ। তো এই ধরনের ইউনিক কালেকশন অনেক কালেকশন রয়েছে। তো দেখেন এই যে কত কালেকশন দেখবেন ভাই, একেবারে জোস জোস কালেকশন। বড় চাইবেন, ছোট চাইবেন, যেই ধরনের কালেকশন চাইবেন সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কি ব্যাগ চান আপনি, কি ব্যাগ চান, সব ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো আমাদের শোরুমটি যারা এখনো ভিজিট না করেছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন একেবারে ইউনিক কালেকশন। দেখেন ভাই অস্থির একটি কালেকশন ভাই, একেবারে ইউনিক একটি কালেকশন।
মানে এত চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স।
আর এই প্রোডাক্টগুলো আপনি হাতে নিলে বুঝতে পারবেন না যে এগুলো দেশি প্রোডাক্ট নাকি চাইনিজ প্রোডাক্ট। তো ব্যবসা হলো হালাল জিনিস, আর আমরা সবসময় কিন্তু একটা জিনিস পন্থা অবলম্বন করি, পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো কম লাভ করা, সেল বেশি করা। তো আমরা কিন্তু সেই পন্থা অবলম্বন করি। আমরা সবসময় বাজারে সবচাইতে কম দামে প্রোডাক্ট দেই এবং ভালো প্রোডাক্ট দেই। আর যেই ধরনের প্রোডাক্টগুলো দিব ভাই একেবারে ইউনিক ইউনিক কালেকশন। তো এই ধরনের ইউনিক ইউনিক কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। শোরুমে আসলে পেয়ে যাবেন একেবারে ইউনিক ইউনিক কালেকশনের ব্যাগের কালেকশন। ঠিক আছে ভাই?
আচ্ছা হৃদয় ভাই, চকবাজার ব্যাগের দোকান তো আমি অনেক দেখি, কিন্তু সব দোকান বাদ দিয়ে আপনাদের দোকানে কাস্টমার কেন আসবে ভাই?
ভাই আমাদের দোকানে দেখেন কত ইউনিক ইউনিক কালেকশন, বললাম না ভাই এরকম ইউনিক ইউনিক কালেকশন ভাই চকবাজারে কেউ দেখাতে পারবে না, কেউ না ভাই। দেখেন কত কালেকশন ভাই, হ্যাঁ চ্যালেঞ্জ করে ভাই, এত কালেকশন চকবাজারে কেউ দেখাতে পারবে না ভাই।
এটা কি ভাই আপনি চ্যালেঞ্জ করে বলতে পারেন ভাই? এটাকে আপনি চ্যালেঞ্জ করে বলতে পারেন ভাই?
দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন ভাই। দেখেন কত কালেকশন দেখবেন, কালেকশনের শেষ নাই। ব্যাগের জগতে যদি সবচাইতে বিখ্যাত হয় তাহলে হলো সেটা হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আর এই শোরুমে আসলে পেয়ে যাবেন হাজারো ডিজাইনের ব্যাগের কালেকশন। দেখেন ভাই এই ধরনের ব্যাগগুলো পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে। দেখেন
আচ্ছা হৃদয় ভাই, আপনাদের এখানে স্ট্যান্ডিং প্রাইস কত থেকে শুরু হচ্ছে ভাই?
আসলে মাত্র সত্তর টাকা থেকে আমার স্কুল ব্যাগের আইটেমগুলো শুরু, মাত্র সত্তর টাকা ভাই।
এটা কি আদৌ বিশ্বাস করা পসিবল ভাই?
দেখেন কত আইটেম ভাই।
সত্তর টাকা দিচ্ছেন ব্যাগ ভাই,
ভাই আসলে বললাম না চোখ ধাঁধানো অফার আজকে, বললাম না যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট। তো দেখেন কত আইটেম দেখবেন, ব্যাগের কত আইটেম দেখবেন ভাই। আসলে দুই চার পাঁচ ঘন্টা যদি দেখাই শেষ হবে না। দেখেন মাত্র দুইশো টাকা ভাই, মাত্র দুইশো টাকা ভাই।
মাত্র
দেখেন কত সুন্দর সুন্দর আইটেম ভাই, কত ডিজাইন দেখবেন, ডিজাইনের শেষ নাই। এই দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে কত ডিজাইন দেখবেন, ডিজাইন দেখবেন, ডিজাইন খালি ডিজাইন দেখবেন, কত ডিজাইন দেখবেন।
অনেক অনেক ডিজাইন।
ব্যাগের জগতের সবচাইতে সেরা কালেকশন পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। তো আসেন এখন হলো আপনার এই আটিখান্টার ব্যাগগুলো। এই আটিখান্টার ব্যাগগুলো কিন্তু বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা। আপনি এই ব্যাগগুলো নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারেন এবং লাভবান হতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ইউনিক ইউনিক কালেকশন। দেখেন ভাই প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, তারপর প্রোডাক্টের ভিতরে কাজ দেখেন, একেবারে যদি ভালো না হয় ভাই আমার প্রোডাক্ট নেওয়া লাগবে না। তো তারপরে আসেন এই ধরনের ট্রাভেল ব্যাগ। ট্রাভেল ব্যাগ যারা চান, ট্রাভেল ব্যাগের ভিতরে কিন্তু রয়েছে আমাদের কাছে অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন, কত ডিজাইন দেখবেন ভাই, ডিজাইনের শেষ নাই। দেখেন তারপরে পাবেন এই ধরনের জিম ব্যাগ।
আচ্ছা এত পরিমাণ মডেল,
জিম ব্যাগের ভিতরেও কিন্তু অনেক ডিজাইন রয়েছে। তো দেখেন এই যে কত কালেকশন ভাই, আসলে আমি যদি এভাবে দেখাই দুই চার পাঁচ ঘন্টা লেগে যাবে। উপরে একটু দেখান ভাই কত কালেকশন রয়েছে।
অনেক অনেক পরিমাণ কিন্তু কালেকশন ভিউয়ার্স, এত পরিমাণ কালেকশন কিন্তু আপনারা চকবাজার একই দোকানে বসে কিন্তু আপনারা দেখতে পারবেন না, শুধু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ছাড়া কিন্তু ভিউয়ার্স।
যে আমাদের শোরুমে আসলে আপনি এ টু জেড একেবারে লো থেকে হাই কোয়ালিটি সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন। যেমন এই ট্রাভেল ব্যাগ একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি টাকা, দুইশো টাকা, দুইশো বিশ টাকা, তিরিশ টাকা, এরকম ধাপে ধাপে প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন। তারপরে আসেন এই যে এই ধরনের কম দামি ট্রাভেল ব্যাগ, কম দামি ট্রাভেল ব্যাগগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক কালেকশন। দেখেন কত কালেকশন চান ভাই, কত কালেকশন। আসলে ভিডিওটা বড় হয়ে যাবে, এর জন্য আমি জাস্ট অল্প কিছু কিছু দেখাচ্ছি। তো দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তো এই ধরনের official bag, four G bag যারা নিতে চান নিজস্ব নাম এবং লোগো দিয়ে, তো তারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন একেবারে কম প্রাইসের ভিতরে। তারপরে আসেন এই ধরনের four G bag, four G bag রয়েছে, তারপরে এই ধরনের সাইকেল ব্যাগ রয়েছে। মানে মোট কথায় অসংখ্য ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এই যে কত সুন্দর একটি অফিসিয়াল, একেবারে ইউনিক কালেকশন। তারপরে দেখেন এই যে ফোর জি ব্যাগ, তারপরে আসেন এই ধরনের ভিডিও ব্যাগ, তারপরে ক্রস বডি ব্যাগ, মানে মোট কথায় যেই কোনো কোয়ালিটির ধরনের ব্যাগ চাইবেন আমাদের কাছে পেয়ে যাবেন।
আর
তারপরে আসেন এই দেখেন কত বড় ব্যাগ, মাত্র চারশো টাকা ভাই, মাত্র চারশো টাকা ভাই।
মাত্র চারশো টাকা ভাই।
দেখেন কত আইটেম দেখবেন ভাই, আইটেমের শেষ নাই, মাত্র তিনশো সত্তর টাকা ভাই।
আচ্ছা,
দেখেন কত আইটেম দেখবেন, কত আইটেম দেখবেন ভাই, আইটেমের শেষ নাই ভাই।
মানে লক্ষ লক্ষ কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
দেখেন আইটেম I বললাম না ভাই, আপনি হয়তো শোরুম দেখেই বুঝতে পারতেছেন যে দেখেন ভাই কত আইটেম রয়েছে, কত আইটেম, আইটেমের শেষ নাই, শুরু আছে শেষ নাই। তো এই না আমাদের পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শোরুম এবং ট্রলির শোরুম। তো আসেন আমরা সেই শোরুমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আর ধামাকা অফারগুলো দিয়ে দেই। তো এই ধরনের বান্ডিলে বান্ডিলে অফারগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো দেখেন আমাদের ইউজ পরিমাণ কিন্তু স্টক রয়েছে, একেবারে বান্ডিল বান্ডিল অফার ভাই।
আচ্ছা, বান্ডিল বান্ডিল দিয়েছেন ভাই।
আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি যারা ভিজিট না করবেন তারা অবশ্যই মিস করবেন। যদি চকবাজারে আসেন একবার হলেও আপনারা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করবেন। আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে সব ধরনের আইটেম পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে, সব ধরনের আইটেম ভাই, একেবারে কম প্রাইসে ভাই।
আচ্ছা, একদম কম প্রাইসে দিয়েছেন ভাই ভাই।
তারপরে দেখেন এই যে ভিতরে আমাদের এটা হলো স্টোর রুম, স্টোর রুমে কিন্তু অসংখ্য আইটেম পাবেন। তারপরে দেখেন এই যে ট্রলি ব্যাগ, এগুলো কিন্তু ট্রলি ব্যাগ কিন্তু আমরা আমাদের যারা পাইকারি ভাইরা রয়েছে তাদের কিন্তু আমরা এভাবে করে দিয়ে থাকি। দেখেন এটা হলো মূল লেদার, ডোমার যাবে এই ট্রলিগুলো।
আচ্ছা,
তারপরে এই ধরনের বাজার ব্যাগগুলো যারা চান একশো টাকা, একশো পাঁচ টাকা, আশি টাকা, নব্বই টাকা, এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তো এখানে দেখেন এখানে কিন্তু ট্রলির কিন্তু ইউজ পরিমাণ আইটেম রয়েছে।
মানে স্টক কিন্তু ভিউয়ার্স অনেক অনেক কিন্তু রয়েছে দেখেন,
তারপরে আসেন এই যে ট্রলি, দেশি বিদেশি সব ধরনের ট্রলি রয়েছে। এই ট্রলিটা দেখেন মাত্র দুই পিস পনেরোশো টাকা, দুই পিসের দাম মাত্র দুই পিস পনেরোশো টাকা, ঠিক আছে
দুই পিস পনেরোশো টাকা ভাই। আচ্ছা, অন্য কোথাও কিনতে গেলে কিন্তু ভিউয়ার্স এক পিসই লাগবে পনেরোশো টাকা, কিন্তু আলতাফ বিন মনির দিচ্ছে আপনাদেরকে।
জি। এই ধরনের এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে। আপনি দেশি বিদেশি যে ধরনের কোয়ালিটির ট্রলি বলবেন সব ধরনের কোয়ালিটির ট্রলি কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আমাদের কাছে পাবেন একেবারে নিত্য নতুন আইটেমের সব ধরনের প্রোডাক্টগুলো। তারপরে আসেন আমাদের লেডিস ব্যাগের শোরুমে। তো এই ধরনের লেডিস ব্যাগগুলো কিন্তু ব্যাপক চাহিদা বর্তমানে, কিন্তু আপনার এই এই ধরনের আপনার ব্যাকপ্যাকগুলো কিন্তু অনেক অনেক চাহিদা। তো এই ধরনের ব্যাকপ্যাক দেখেন কত ডিজাইন দেখবেন ভাই, ডিজাইনের শেষটাই একেবারে ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন। তারপরে আসেন মাত্র পঞ্চান্ন টাকা থেকে আমাদের লেডিস ব্যাগের আইটেম শুরু, মাত্র পঞ্চান্ন টাকা থেকে আমাদের লেডিস ব্যাগের আইটেম শুরু।
ভাই মাত্র কত ভাই?
তারপরে এই ধরনের পার্স ব্যাগ যারা চান কম দামে পার্স ব্যাগ রয়েছে। তারপরে এখানে দেখেন, এখানে কিন্তু একেবারে unique unique update update collection রয়েছে। এই দেখেন এই একটি আপডেট কালেকশন, পুরো চকবাজার চ্যালেঞ্জ। যদি এই ধরনের প্রোডাক্টটা কেউ দেখাতে পারে ভাই, আমার তো যা নিবেন সব ফ্রি ভাই, সব ফ্রি ভাই।
সব ফ্রি দিয়ে দিবেন ভাই। আচ্ছা,
তারপরে দেখেন এই ধরনের সিকল চেইন ব্যাগ যারা চান, সিকল চেইন ব্যাগ রয়েছে। তারপরে এই ধরনের ব্যাকপ্যাক দেখেন কত ডিজাইন দেখবেন, ব্যাকপ্যাক রয়েছে অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন রয়েছে।
শত শত ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখেন। আচ্ছা,
ছোট চাইবেন বড় চাইবেন সব ধরনের ব্যাকপ্যাক রয়েছে আমাদের কাছে।
সব ধরনের কালেকশন আপনারা দিতে পারবেন।
দেখেন দেখেন কত কালেকশন দেখবেন ভাই, কত কালেকশন দেখবেন। তারপরে দেখেন এই ধরনের লুজ ব্যাগ ভাই, এই ধরনের লুজ ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন ভাই। কি ব্যাগ চান আপনি, ব্যাগের জগতে যা ধরনের যে কোনো ধরনের ব্যাগ চাইবেন সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন আমাদের শোরুমে। তারপরে আসেন এই ধরনের প্রোডাক্টগুলো যারা চান, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে এভেলেবেল অনেক কালেকশন রয়েছে। এগুলো হলো আপনার সেম চাইনিজ মাস্টার কপি। তো ব্যাগের জগতে যদি সবচাইতে কম দামে ভালো ব্যাগ কিনতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন।
আচ্ছা।
আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন ব্যাগের জগতে সব ধরনের আইটেম। তো ব্যাগ নিয়ে যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার, একেবারে main point Madina Ashiq tower basement টুতে আসলেই পেয়ে যাবেন হাজারো ডিজাইনের ব্যাগের কালেকশন একেবারে কম প্রাইসে। তো আপনারা যারা আমাদের শোরুমটি এখনো ভিজিট না করেছেন তারা অবশ্যই অবশ্যই Altaf Bin Monir bag gallery showroom visit করবেন। আর এই প্রতিষ্ঠানের ওনার কিন্তু সবসময় কিন্তু পাইকারি ভাইদের কথা চিন্তাধারা করে কিন্তু ধামাকা বিশেষ অফার নিয়ে আপনাদের মাঝে আমরা সবসময় হাজির হই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে ভালো কিছু নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং নতুন নতুন প্রোডাক্ট পেতে হলে অবশ্যই আপনারা Altaf Bin Monir bag gallery visit করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু।